তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা আছে যারা তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য? ইয়েস, এবার তাকান, এবার কিন্তু ঘটনা ঘটে গেছে, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলছে? এতক্ষণ পড়ছি যে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য, শুধু ছয়, কিন্তু এখানে বলতেছে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। আরে ভাইয়া, তার মানে কোনগুলোকে নিতে হবে? তিন দিয়ে যাবে এবং পাঁচ দিয়ে যাবে তাদেরকে নিতে হবে। তাহলে তো এটা তো খুব জটিল সংখ্যা, জটিল অবস্থা। কারণ আগে আমাকে চেক করতে হবে যে তিন দিয়ে যায় কিনা, তারপর আবার চেক করতে হবে পাঁচ দিয়ে যায় কিনা। যদি দুইজন দিয়ে যায় তখন নিতে হবে। এটা ঝামেলা না? ঝামেলা কিনা বলেন? যদি বলতো যে কতগুলো সংখ্যা আছে ছয় দ্বারা বিভাজ্য, শুধু ছয় দ্বারা বিভাজ্য, তার মানে শুধু ছয় দিয়ে টেস্ট করবো, ছয় দিয়ে টেস্ট করবো। কিন্তু এখানে দেখতে হবে সংখ্যাটা তিন দিয়ে যায় কিনা। যদি তিন দিয়ে যায় তারপর আবার দেখতে হবে পাঁচ দিয়ে যায় কিনা। যদি দুইজন দিয়ে যায় তখন নিতে হবে। এটা ঝামেলা। এই ঝামেলা থেকে আমাদেরকে মুক্তি দিবে লসাগু। এই ঝামেলা থেকে মুক্তি দিবে লসাগু। সবাই মনোযোগ দেন। কি মুক্তি দিবে? যে সংখ্যা তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য সেই সংখ্যা তিন এবং পাঁচের লসাগু দ্বারাও বিভাজ্য। কি দারুণ কনসেপ্ট। যে সংখ্যা তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য, দেখেন যে সংখ্যা তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য সেই সংখ্যা তিন ও পাঁচ এর লসাগু দ্বারাও বিভাজ্য। ব্যাস, দ্বারাও বিভাজ্য। যে সংখ্যা তিন এবং পাঁচ দিয়ে ভাগ যাবে সেই সংখ্যা তিন আর পাঁচের লসাগু দিয়েও ভাগ যাবে। এই কনসেপ্ট দারুণ কনসেপ্ট। তার মানে তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা নিতে হলে তিন দিয়ে ভাগ করে দেখতে হবে, পাঁচ দিয়ে ভাগ করে দেখতে হবে। এটা কি কঠিন না, জটিল না? যে আগে দেখতে হবে তিন দিয়ে যায় কিনা, তারপর আবার দেখতে হবে পাঁচ দিয়ে যায় কিনা। এখান থেকে মুক্তি দিবে লসাগু। মানে যে সংখ্যা তিন দিয়ে যায় পাঁচ দিয়ে যায় সেটা তিন আর পাঁচের লসাগু কত? তিন ও পাঁচের লসাগু কত? পাঁচের লসাগু। এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই, তার মানে সরাসরি এদের গুণফল তিন গুণ পাঁচ ইকুয়াল টু পনেরো, সরি তিন গুণ পাঁচ ইকুয়াল টু পনেরো, লসাগু পনেরো। তার মানে যে সংখ্যা তিন এবং পাঁচ দিয়ে যাবে সেই সংখ্যা তিন আর পাঁচের লসাগু পনেরো দিয়েও বিভাজ্য হবে। তার মানে কোনো একটা সংখ্যা যদি পনেরো দিয়ে বিভাজ্য হয় তাহলে সেটা তিন দিয়েও বিভাজ্য, পাঁচ দিয়েও বিভাজ্য। তার মানে আমার তিন এবং পাঁচ দিয়ে টেস্ট না করে আমাকে পনেরো দিয়ে টেস্ট করতে হবে। তাহলে এরকম যদি কখনো আসে যে কোনো একটা কতগুলো সংখ্যা বের করতে বলছে যা এরকম একাধিক সংখ্যা দ্বারা বিভাজ্য যাবে, সেক্ষেত্রে এদের লসাগু দিয়ে বিভাজ্য সংখ্যা বের করলেই হবে। আশা করি বুঝছেন। তাহলে কোন সংখ্যা তিন এবং পাঁচ দিয়ে বিভাজ্য, তাহলে আমাকে কি করতে হবে? এই ক্ষেত্রে তিন আর পাঁচের লসাগু নিতে হবে। তিন আর পাঁচের লসাগু কত? দেখেন তিন ও পাঁচের লসাগু, কারণ তিন এবং পাঁচ দিয়ে দুইবার টেস্ট করাচ্ছে, পনেরো দিয়ে টেস্ট করা অনেক সহজ। লসাগু is equal to পনেরো। তার মানে আমাকে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা আছে যা পনেরো দ্বারা বিভাজ্য, এটা বের করলেই তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্যটা বের হয়ে যাবে। বুঝছেন? তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা আছে যা পনেরো দ্বারা বিভাজ্য, আমরা এটা বের করবো, পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বের করবো। বুঝছেন? তাহলে আমাকে বলেন তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা মানে আমাদের কাজের রেঞ্জ হচ্ছে একশো থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত। তিন অঙ্ক বিশিষ্ট, এই যে তিন অঙ্ক বিশিষ্ট, তার মানে একশো থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত নিতে হবে। এখন আমাকে কি করতে হবে? পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে বলেন পনেরো দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যাকে সাত পনেরো একশো পাঁচ। যদি না বোঝেন তাহলে এই একশোকে পনেরো দিয়ে ভাগ করবেন, নিজে একশোকে পনেরো দিয়ে ভাগ, ছয় পনেরোই নব্বই, থাকলো কত দশ। তাহলে এই একশো যে পনেরো দিয়ে ভাগ যায় না, এর জন্য দায়ী হলো দশ। তাহলে একশো থেকে দশ বাদ দেন, একশো থেকে দশ বাদ দিলে এদিকে একশো থেকে দশ বাদ দিলে নব্বই, এই নব্বই হচ্ছে পনেরো দ্বারা বিভাজ্য। কিন্তু আমার তো নব্বই তো দুই অঙ্কের, কিন্তু আমার তো নিতে হবে তিন অঙ্কের। তাহলে তাহলে নব্বই পনেরো দ্বারা বিভাজ্য হইলেও নব্বইকে নিতে পারছি না, নব্বইয়ের পরবর্তী নিতে হবে। নব্বইয়ের পরবর্তী পেতে হলে এই নব্বইয়ের সাথে পনেরো যোগ করে দিবেন, এই যে পনেরো, তার মানে একশো পাঁচ। তাহলে নব্বই দ্বারা পনেরো দ্বারা বিভাজ্য তিন অঙ্কের প্রথম সংখ্যা একশো পাঁচ। ওকে ফাইন। পরের সংখ্যা কত? একশো বিশ। পরের সংখ্যা লাগবে না, আমার প্রথমটা লাগবে আর শেষটা লাগবে পদ সংখ্যা বের করতে, ডট ডট। তাহলে লাস্টেরটা কত? এর জন্য এই নয়শো নব্বইকে আপনি ওই পনেরো দিয়ে ভাগ করবেন, এই যে পনেরো দ্বারা বিভাজ্য চাইছে না, তাহলে ওই নয়শো নিরানব্বই, সরি এই নয়শো নিরানব্বইকে পনেরো দিয়ে ভাগ করবেন। তাকান, এই নিরানব্বইয়ের মধ্যে পনেরো যায় ছয় বার, ছয় পনেরো নব্বই থাকলো নয়, এই নয় কেটে নিয়ে আসেন। এই নিরানব্বইয়ের মধ্যে যাবে ছয় বার, ছয় পনেরো নব্বই থাকলো নয়। এই নয়শো নিরানব্বই যে পনেরো দিয়ে ভাগ যায় না, এই জন্য দায়ী হলো নয়। তাহলে এই নয়শো নিরানব্বই থেকে নয় বাদ দিলে থাকে নয়শো নব্বই, নয়শো নব্বই, এই নয়শো নব্বই পনেরো দ্বারা বিভাজ্য, তার মানে শেষ সংখ্যা হচ্ছে নয়শো নব্বই। ধারাটা প্রস্তুত করে ফেললেন। এইবার আপনি পদ সংখ্যা বের করবেন। পদ সংখ্যা কি? শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর। সাধারণ অন্তর এই যে একশো বিশ থেকে সাধারণ অন্তর হচ্ছে যা দিয়ে ভাগ করার টেস্ট করবেন না, ওইটাই সাধারণ অন্তর, মানে পনেরো প্লাস কত ওয়ান। নয়শো নব্বই থেকে প্রথমে একশো বাদ দেন, একশো পাঁচ না বাদ দিয়ে একশো বাদ দেন, নয়শো নব্বই থেকে একশো বাদ দিলে আটশো নব্বই, সেখান থেকে আবার পাঁচ বাদ দেন তাহলে আটশো পঁচাশি, নিচে কত পনেরো প্লাস এক। পনেরো দিয়ে এটা সরাসরি কাটা যাবে, কিন্তু যদি সমস্যা হয় তাহলে আপনি প্রথমে তিন দিয়ে পাঁচ দিয়ে কাটেন, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, হ্যাঁ এবার পাঁচ দিয়ে কাটলে এই দেখেন আটের মধ্যে পাঁচ যাবে একবার, পাঁচ একে পাঁচ থাকলো তিন, তিনের পরে আট আটত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ থাকলো তিন, তিনের পরে পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ। এবার তিন দিয়ে কাটেন, তিন পাঁচে পনেরো থাকলো হচ্ছে দুই, দুইয়ের পরে সাত সাতাশ, তিন নয় সাতাশ, এলো উনষাট, তার সাথে যোগ এক, তাহলে উনষাট যোগ এক is equal to ষাটটা, তাহলে কতটা ষাটটা।